আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। অবশেষে তৈরি করে ফেললাম নিজ হাতে 200 কোয়েল পাখি পালন করা যাবে এমন একটি খাঁচা। শুরু থেকে শেষ পর্যন্ত খাঁচা তৈরির প্রক্রিয়াটি দেখাবো আজকের ভিডিওতে। আমি যেভাবে তৈরি করেছি এভাবে যদি আপনারা করতে পারেন তাহলে 400, 500, 1000 কোয়েল পাখি পালন করা যাবে এমন খাঁচাও তৈরি করতে পারবেন। শুরুতে একটা নির্দিষ্ট মাপ নিতে হবে, আপনি কি পরিমাণ কতটুকু সাইজের খাঁচা তৈরি করবেন। আমি এখানে যে খাঁচাটা তৈরি করব সেটা হচ্ছে 5 ফিট লম্বা থাকবে, উচ্চতা থাকবে 3 ফিট, পাশে থাকবে 2.5 ফিট। এমন একটা খাঁচা আমি তৈরি করে নিতেছি। এই জন্য প্রথমে দুই সাইডের ফ্রেমটা তৈরি করে নিতে হবে। আপনারা ভিডিওটি লক্ষ্য করলে দেখবেন আমি একটা ফ্রেম তৈরি করে নিতেছি এবং ফ্রেমটা তৈরি করার নিয়ম হচ্ছে এক সাইডে অবশ্যই ঢালু দিতে হবে। আমরা সবাই জানি সাধারণত কোয়েল পাখির খাঁচা এক সাইডে ঢালু দিতে হয়, যাতে করে সহজে ডিমটা গড়িয়ে আসে। এক সাইডে ঢালুর পরিমাণটা 1-2 ইঞ্চি রাখার চেষ্টা করবেন আপনারা। আমি এখানে 2 ইঞ্চি ঢালু রেখেছি। আপনারা যদি ভিডিওটি লক্ষ্য করেন দেখবেন আমি এক সাইডে 4টা কাঠ লাগিয়েছি। আর যদি আমি বেশি তালা করতাম তাহলে প্রত্যেক তালার জন্য আরও দুটো করে কাঠ লাগতো। এক সাইডে ঢালু দিবেন আর একটা সোজা রাখবেন। তবে আপনারা মাথায় রাখবেন দুই সাইডে ঢালুর যে মাপটা সেটা যেন এক হয়, এতে করে কোনো সাইডে আঁকা বাঁকা হবে না। আমি এই খাঁচায় যে কাঠ ব্যবহার করেছি সেটা একেবারে কম ব্যবহার করার চেষ্টা করেছি। আপনারাও অতিরিক্ত কাঠ ব্যবহার করবেন না, অতিরিক্ত কাঠ ব্যবহার থেকে বিরত থাকবেন, এতে করে আপনাদের খরচটা কমে আসবে। এরপর লম্বা অনুযায়ী কাঠ জোড়া দিয়ে ফ্রেমটা তৈরি করে ফেললাম। যেহেতু এখানে আমি 5 ফিট লম্বা দিয়েছি, আপনারা চাইলে কম বেশি দিতে পারেন। আলহামদুলিল্লাহ আমার ফ্রেমটা মোটামুটি শেষ। এরপর যেটা করতে হবে সেটা হচ্ছে মাঝ বরাবর কাঠ লাগিয়ে নিতে হবে, অর্থাৎ যেখানে কোয়েল থাকবে মাচায় সে মাচায় কাঠ লাগিয়ে নিতে হবে। মাঝখানে একটি করে কাঠ দিলেই হবে, তবে কাঠটা অবশ্যই খাড়া করে দিতে হবে। এতে করে দেখবেন মলগুলো লেগে থাকবে না, সরাসরি পড়ে যাবে। আপনারা যদি কাঠগুলো সোজা করে দেন তাহলে দেখবেন মলগুলো লেগে থাকবে, এতে করে দুর্গন্ধ ছড়াবে এবং কোয়েল পাখির রোগবালাই হবে। সম্পূর্ণ খাঁচাতে আমি মাঝখানে একটি করে কাঠ লাগিয়েছি, এতে করে অনেকটাই মজবুত হবে। একটা কথা একেবারে না বললেই নয়, একেবারে নিচের যে মাচাটা কমপ্লিট করবেন তখনই নেট লাগিয়ে আসবেন। আপনারা কখনোই সম্পূর্ণ ফ্রেম তৈরি করে নেট লাগাতে যাবেন না, এতে করে অনেক ঝামেলা হতে পারে। আপনারা মাচায় যে নেট ব্যবহার করবেন সেটা হাফ ইঞ্চি ব্যবহার করার চেষ্টা করবেন, এর কম বা বেশি ব্যবহার করা যাবে না। বড় দিলে দেখবেন ডিমটা সহজে গড়িয়ে আসবে না, আর ছোট দিলে ডিমটা গড়িয়ে আসবে সহজেই, কিন্তু মলগুলো খাঁচার ভেতর লেগে থাকবে। এতে করে কোয়েল পাখির অনেক রোগ হতে পারে।
যেহেতু আমার খাঁচাটা লম্বায় 5 ফিট এবং পাশে 2.5 ফিট, অর্থাৎ আমি আমার খাঁচার মাপ অনুযায়ী নেটটা কেটে নেব। আপনারা যখন নেট কাটবেন তখন অবশ্যই 1 ইঞ্চি পরিমাণ বাড়তি রাখার চেষ্টা করবেন, এতে করে দেখবেন তার কাটা বা লোহা মারতে সুবিধা হবে। তো যেটা করতে হবে, একেবারে নিচ থেকে নেটগুলো লাগিয়ে আসতে হবে। দেখেন আমি কিন্তু আগে মাচার নেটগুলো লাগিয়ে নিয়েছি। আপনারা যদি নিচ থেকে মাচার নেটগুলো লাগান তাহলে কোনো সমস্যা হবে না। নেটটা লাগানোর সময় অবশ্যই চার সাইডের মাপ অনুযায়ী কেটে নেবেন। তারপর চার সাইডে তার কাটা বা লোহা দিয়ে আটকিয়ে নেবেন। এরপর এক সাইড থেকে তার কাটা বা লোহা দিয়ে নেটটা আটকিয়ে দিবেন। আপনারা বাড়তি নেটগুলো অবশ্যই কেটে দিবেন। আপনারা যদি এভাবে নেট লাগিয়ে খাঁচা তৈরি করেন, দেখবেন এতে করে বেশি সময় লাগবে না এবং খাঁচাটাও সুন্দর হবে। আমার একদম উপর থেকে নিচ পর্যন্ত নেট লাগানো শেষ। এখন সাইডের নেটগুলো লাগিয়ে নেব। আমি সাইডে 1 ইঞ্চি পরিমাণে যে নেটগুলো রয়েছে সেগুলো ব্যবহার করেছি, আপনারাও 1 ইঞ্চি পরিমাণে নেটগুলো ব্যবহার করবেন। আমি আগে সাইডের নেটগুলো লাগাবো, এরপর কেটে নেব। আলহামদুলিল্লাহ সাইডের নেটগুলো লাগানো শেষ। এই ছিল মোটামুটি খাঁচা তৈরির কাজগুলো। এরপর ডিম রাখার জায়গাটি তৈরি করে নেব। সামনের সাইডে ডিমটা যেখানে গড়িয়ে আসবে সেখানে চিকন এবং উঁচু কাঠ লাগিয়ে নিতে হবে। আমার কাছে চিকন কাঠ না থাকায় আমি এই কাঠগুলো ব্যবহার করেছি, আপনারা অবশ্যই চিকন কাঠ ব্যবহার করবেন। তো এই ছিল মোটামুটি খাঁচা তৈরির প্রক্রিয়া। এরপরও যদি আপনাদের বুঝতে সমস্যা হয় কমেন্ট করে জানাবেন, ইনশাল্লাহ বুঝিয়ে দেব। আর অবশ্যই আপনারা কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। আজকে ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে পরে কোনো একটি ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন যেন আল্লাহ তাআলা আমাদের ব্যবসা বরকত দান করেন। আসসালামু আলাইকুম।